আমরা এসেছিলাম এখানে ওনারা ইনভাইট করেছিলেন বর্তমান পরিস্থিতিতে দেশকে সামনেরভাবে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের করণীয় কী সেই বিষয়ে আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে দেশ আমাদের সবার দেশ বেঁচে থাকলে ভালো থাকলে আমরা সবাই বেঁচে থাকবো এবং ভালো থাকবো এই ক্ষেত্রে এই ক্ষেত্রে সমাজের সকল সেকশনের মানুষ আমরা যদি সমবেতভাবে কাজ করি ইতিবাচক মনোভাব নিয়ে পরস্পরকে সহযোগিতা করি এখন যারা দায়িত্বে এসেছেন তাদেরকে সহযোগিতা করি তাহলে দেশ একটা শৃঙ্খলা এবং সৌন্দর্যের ভিতরে আসবে আমরা আশা করি নির্বাচন নিয়ে কোনো কথা হয়নি ওনারা কেবল বসলেন মাত্র চারটা দিন হলো আমরা ওনাদেরকে দেখতে চাই যে ওনারা কিভাবে জাতিকে নিয়ে আগাতে চাচ্ছেন সমস্যাগুলো আর আশু সমাধান কিভাবে করেন এরপরে যৌক্তিক সময়েই এটার সমাধান হবে বলে আমরা আশাবাদী এখানে কোনো সমস্যা হবে এটা আমরা মনে করি না ইনশাল্লাহ বিভিন্ন দিক থেকে অনেকে ষড়যন্ত্রের কথা বলছেন আপনারা সাংবাদিক সমাজও হয়তো বা এটা উপলব্ধি করছেন এটা ট্রু যে বিশেষ করে আমাদের এইখানে বিভিন্ন ধর্মাবলম্বাবলম্বী মানুষ যারা আছেন তাদের উপর বিভিন্ন জায়গায় কিছু হামলা হয়েছে কিন্তু হামলাটা ধর্মীয় কারণে হয়েছে নাকি রাজনৈতিক কারণে হয়েছে এটা খুঁজে বের করতে হবে ইতিমধ্যে বিভিন্ন সম্প্রদায়ের ধর্মীয় সম্প্রদায়ের যারা আছেন তারাই বলেছেন যে সব মামলাকে ধর্মীয় মামলা বলে চালাই দেওয়া যাবে না এখানে একজন রাজনীতি করতো সে রাজনীতির ক্ষেত্রে হয়তো বড় কোনো অপরাধ করেছে মানুষের কুবের জায়গা থেকে তার উপরে প্রতিশোধ নিয়েছে এটাকে আমরা ধর্মীয়ভাবে নেবো কেন এটা আমাদের দায়িত্ব না এটা তারাই এখন প্রতিবাদ করছেন আবার কোনো কোনো দেশ এখানে জড়ায়ে পড়ছে বিশেষভাবে সেই দেশেরই বিবেকবান মিডিয়াগুলো এখন তার প্রতিবাদ করছে এটা অসত্য যেভাবে বাংলাদেশের ব্যাপারে পরিবেশ তৈরি করা হচ্ছে বৃত্তি সৃষ্টি করা হচ্ছে বাংলাদেশের পরিবেশ এমন নয় পার্টিকুলারলি আমাদের দলের নাম নিয়েও সেখানে এখন ভারতের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তারা পোস্ট এডিটোরিয়াল দেখছেন যে কোথায় তাদেরকে অভিযোগ দিচ্ছেন আপনারা তারা তো লাঠি হাতে মন্দির পাহারা দিচ্ছে যারা মন্দির পাহারা দিচ্ছে তাদেরকে কেন আপনারা অহেতুক ব্লেম দেনে ভাবে তারা এর প্রতিবাদ করছে আমাদের প্রতিবাদ করার দরকার পড়ছে না বিবিসির বিশ্লেষণ আপনারা দেখেছেন যে বিভিন্ন ফেক বিষয়গুলো তারা তুলে এনেছে তাদের মিডিয়ায় বিবিসি তো আর বাংলাদেশের মিডিয়ার মতো আমরা বলতে পারবো না যে কারো দ্বারা চাপের মুখে পড়ে তারা এটা করেছে আমরা তো তা বলতে পারবো না এরকম কোনো চাপও নাই তাদের উপরে তারা কারো চাপের পরোহ করে না আমাদের অনেক সময় চাপে বিভিন্ন অবস্থা সৃষ্টি হয়ে যায় তারা তো ওরকম না সেই হিসাবে আমরা আশা করি যে বাংলাদেশে কেউ ওরকম পরিস্থিতি সৃষ্টি করতে চাইলেও কোনো ষড়যন্ত্র করতে চাইলেও জনগণের অক্ষবদ্ধ প্রতিরোধের মুখে কেউ টিকবে না ইনশাআল্লাহ আর বড়ো কথা হচ্ছে যে কেউ আমাদেরকে নিষিদ্ধ করে দিলই বলে আমরা নিষিদ্ধ হয়ে গেলাম এটা আমরা মনে করি না কারণ শেষের দিকে সরকার এমন অনেক ভুল কাজ করেছে যেটার মাসুল হয়তো এই দেশবাসীকে দিতে হবে সরকারকে তো দিতেই হবে এটার বুঝাই দেশবাসীকেও টানতে হবে সেই রকমই একটা বিষয় আন্দোলন যখন থুঙ্গে তখন আন্দোলনকে ডাইভার্ট করার জন্য জামাতে ইসলামীকে হঠাৎ করে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হলো এটা সারা জাতিই মতলব বুঝে জাতি এটা গ্রহণ করে নাই গ্রহণ করে নাই বলেই আলহামদুলিল্লাহ রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ স্তরে এখন জামাতে ইসলামী সহযোগিতা করে যাচ্ছে এবং রাষ্ট্র আমাদেরকে অনুরূপ করছে আমরা এটাকেই যথেষ্ট বৈধতা মনে করি এর চাইতে বড় বৈধতার আমাদের প্রয়োজন নেই